নমস্কার, Bibek Tirtha থেকে আবার আপনাদের কাছে এলাম। আজকে যার সম্বন্ধে বলবো সবাই জানেন, সবাই শুনছেন যে ঘটনা ঘটনাক্রমে শুরু হয়েছে এবং চলছে। টপিকটা হচ্ছে সন্তানেরা আলোয় আর দেশ অন্ধকারে। বাংলায় একটা কথাই আছে, পরের ছেলে পরমানন্দ, যত উচ্ছন্নে যায় ততই আনন্দ। এটা আমরা সবাই শুনেছি। শান্তির নোবেলজয়ী ইউনিসের এখন ঠিক সেই অবস্থা। কি ভয়ঙ্কর দ্বিমুখী নীতি। ইউনিসের এক মেয়ে মনিকা ইউনুস, যার মায়ের নাম ভেরা ফরস্টেনকো। আপনারা অনেকেই জানেন মার্কিন মহিলাকে বিয়ে করাটাও সফলতার একটা বড় রাস্তা, যেটা অনেকেই করেছেন, খ্যাতি নোবেল দুটোই পেয়েছেন। ইউনিসের মেয়ে মনিকা মার্কিন সোপ্রানো সঙ্গীত শিল্পী, যিনি বিখ্যাত অপেরা দল নিউ ইয়র্ক মেট্রোপলিটন অপেরা সহ বিভিন্ন অপেরা এবং সঙ্গীতের ও সঙ্গীত পরিবেশন করে থাকেন। ইউনিসের আর এক মেয়ে ডিনা আফরোজ ইউনুস, যার মায়ের নাম আফরোজি ইউনুস। ইউনিসের দুই মেয়ে ব্রিটেনের আইনজীবী। দুই মেয়েই আধুনিক শিক্ষায় শিক্ষিত এবং একজন আমেরিকায় আর একজন ব্রিটেনের বাসিন্দা। এই পর্যন্ত কোনো ভুল নেই। সব বাবাই চান তার ছেলেমেয়েরা আধুনিক শিক্ষায় শিক্ষিত হয়ে সমাজে একটা নিজের পরিচয় গড়ে তুলুক। ইউনুসও চেয়েছেন তার মেয়েরা এখন নিজের নিজের দুনিয়ায় সুপ্রতিষ্ঠিত। কিন্তু সমস্যাটা হচ্ছে অন্য জায়গায়। যে সমস্যাটা সৃষ্টি করেছেন এরকম বহু ইউনুস, নিজের ছেলে মেয়েদের উচ্চ শিক্ষা, আধুনিক শিক্ষা দিয়েছেন, মৌলবাদী ধর্মান্ধতা থেকে আলাদা রেখেছেন, কিন্তু দেশের বাকিদের সেই অন্ধকারের দিকে আরও আরও ঠেলে দিয়েছেন। ইউনিসের দুই মেয়ে যেখানে আছে সেখানে কেউ বিশ্বাস করবে শুধুমাত্র প্রতিবাদী হবার জন্য একজন হিন্দু সন্ন্যাসীকে বিনা বিচারে জেলে রাখা হয়েছে? আইনজীবীদের ভয় দেখিয়ে মারধর করে মামলা দিয়ে বিচারের নামে প্রহসন হচ্ছে।
ইউনূসের আইনজীবী মেয়ে কি এটা জানেন? নাকি মার্কিনী মনিকা তার আব্বার দেশের এই ঘটনাকে বিশ্বাস করবে? নিজের মেয়েদের বিদেশে উচ্চশিক্ষা আর দেশের বাকিদের মতো গোঁড়া ধর্মান্ধ মৌলবাদী বানিয়ে ফেলার তুমুল একটা উৎসব চলছে, যার প্রধান উপদেষ্টার নাম মোহাম্মদ ইউনূস। আমরা বলি ভালোবেসে মোহাম্মদ ইউনূস। বলেছিলাম না যে আমেরিকায়, মানে আমেরিকার দয়ায় আর দোয়ায় যারা নোবেল পায়, পৃথিবীতে চরম শয়তান কিন্তু তারাই হয়। টাইটেল ইউনূস, ব্যানার্জি বা সেন যাই হোক না কেন, দেশের কোনো কাজে এটা লাগে না। এটাই চরম সত্য, যেটা আমরা প্র্যাকটিক্যালি মানতে চাই না। সমস্যা হচ্ছে ভারত, পাকিস্তান বা বাংলাদেশের মুসলমানরা বোঝেই না তাদের পক্ষে ভালোটা কি আর খারাপটা কি। এদেরকে সহজেই টুপি পরিয়ে রাখা যায়। টুপি তো পরেই থাকে, কিন্তু বাইরে থেকে একটা অদৃশ্য টুপি ওদের কিন্তু সহজেই পরিয়ে রাখা যায়। কিছু মানুষ নিজেদের উন্নতি করে নিচ্ছে আর বাকিদের অন্ধকারে রেখে দিচ্ছে। কয়েকশো বছর পিছিয়ে দিয়ে মোহাম্মদ ইউনূস তার জ্বলন্ত উদাহরণ। তবু কি অন্ধদের চৈতন্য হবে? কি মনে হয়, চৈতন্য হবে? মুসলমানদের পাশাপাশি এই চৈতন্য কিন্তু হিন্দুদেরও কোনোদিনও হবে না। এটাই দুঃখের, এটাই কষ্টের, এটাই কিন্তু এটা মানা যাবে না। সব মুসলমান ভাই বা সব হিন্দু ভাই যারা নিজের দেশের থেকে দেশের মাটিতে ফসল ফলিয়ে সেখান থেকে রোজগার করে যারা নিজের ভালোর সঙ্গেও দেশের যদি ভালো না ভাবেন, সে মুসলিম হোক আর হিন্দু হোক, তাহলে কিন্তু আমরা শুধু নিজেই বড়লোক হব, দেশ কিন্তু আমাদের কোনোদিনই সমৃদ্ধ হবে না। আজকে রাখছি, ভালো থাকবেন, আবার সামনের দিন দেখা হবে। আমার ইউটিউবটা লাইক, কমেন্টস অবশ্যই করবেন। জয় হিন্দ, জয় ভারত।